সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন ক্রসজাতের হাড্ডিসার গাভী। তো এই গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আজকে হাটে কিন্তু বেশ কিছু হাট সেরা গাভী দেখছিলাম আমরা, সবগুলো সে বড় বড় গাভী, মাংসের উপযোগী গরুগুলা। তো এই যে শুরুতে আমরা যে গরুটা দেখছি এটা একটা ক্রস গাভী। বয়সটা কেমন? জোয়ান বয়স, জোয়ান, তবে বিগ সাইজ গরুটা একবারে জোয়ান বয়সের গরু। তো কত কি চাওয়া আপনার?
চাওয়া 130,
30। কত বলে হাটে?
কেউ 100 কয়, কেউ 95 কয়, কেউ 90 কয়,
95। তো আপনাদের টার্গেট কেমন?
উপরে 5000 25।
লাখ পার বেচা কেনা। গরুটা তো আপনাদের ব্যবসার গরু, ব্যবসার গরু। আজকে কতগুলো ছিল গরু? কতগুলো ছিল আজকে?
পাঁচটা।
5টা হয়েছে, দু একটা এখনো মানে ওগুলা বিক্রি হয়ে গেছে। শুনলেন, 5টা মোটামুটি সবগুলো বিক্রি হয়ে গেছে, এই সর্বশেষ একটাই আছে, এটা মোটামুটি লাখ পার বেচা কেনা, জোয়ান বয়সের গরুটা।
দাম করছেন
ব্যাপারী ব্যাপারী দাম দর চলছে,
66 দাম।
হবি না। ব্যাপারী ব্যাপারী কিন্তু দাম দর করছে। চাচা গরুটা কয় দাঁতের? 6 দাঁত, 6 দাঁত বয়স। তো কত বললো?
50 কয় ভাই, এলে নেওয়ার
50। এগুলা তো নেওয়ার মতো দাম না। আপনার কেমন টার্গেট বেচা কেনা?
60 62 65 65
60, 60 62 হলে এটা বেচা কেনা মোটামুটি।
এলে নেওয়ার দাম করছে।
50 বলে না, ঠিক আছে, 50 বলে এইটা। এইটাও আপনার গরু? এই যে এইটাও, এইটা কয় দাঁতের?
দাঁত দেখা হয় না কবা দাম।
ও দাঁত দেখা হয় না, শুধু কিনে নিয়ে আসছেন, কিনে ডাইরেক্ট হাটে নিয়ে আসছে গরু। আয় রাখ, আচ্ছা থাক, অত কষ্ট করার দরকার নাই। যাই হোক, তো এটা কত কি দাম?
65 চাওয়া দাম বা 65 চাওয়া দাম,
এটা 65 চাওয়া দাম। এটা কি 60-62 বিক্রি?
60 ভাঙবি।
60 ভাঙ্গি বেচা কেনা। এটা 60 ভাঙ্গি বেচা কেনা গরুটা। তো বয়সটা কিন্তু এখন দেখা যাচ্ছে না, যাই হোক। 65 কয়। কয় দাঁতের? এখন 4 দাঁত, 4 দাঁত কাঁচা বয়সের গরুটা বলছে। কি দুধও হবে নাকি কিছুটা? দুধ হবে কি? দুধও আছে কিছুটা, ওলান দেখলে মোটামুটি বোঝা যায়। এটা 70-72 চাওয়া, 65 বলে। বেচা কেনা কি 70 ভাঙ্গি? 70 ভাঙ্গি বেচা কেনা এইটা। আর যে এই দুইটা এই ভাইদেরই কালেকশন, কালেকশনগুলো কিন্তু মাশাআল্লাহ। গরু ছোট সাইজের হলেও কোনো কাঁচা বয়সের গরু, আর এগুলো একবার পালন উপযোগী গরু দেখছেন। তাহলে প্রথমটা 2 দাঁত ভাই, প্রথমটা 2 দাঁত, 2 দাঁত। এগুলো সব তো আপনাদের গ্রাম থেকে সংগ্রহ করা গরু। হ্যাঁ, গ্রাম থেকে সংগ্রহ করা গরু, গ্রাম থেকে। ওই প্রথমটা কত কি চাওয়া?
চাওয়া দাম 70।
হ্যাঁ, 70 চাওয়া। আর বিক্রির দাম
65।
কত?
65।
65, 65। আর এটা কয় দাঁত? এটা জোয়ান, 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে, জোয়ান বয়স। আর এটা কত কি চাইছেন? এইটা কত কি চাইছেন? এইটা 72 চাওয়া।
72।
বিক্রির দাম
66 দেবো।
66 বিক্রি। এই গরু মোটামুটি 72,000 টাকা চাইছে, তবে কিন্তু এসব গরু দাম দর করে নিতে হবে। তারা যেটা বলে তার থেকে কিন্তু 2-1 হাজার কম বেশিতেও বিক্রি করে থাকে অনেক সময়। তবে যে কিনেন এসব গরু দেখে শুনে কিনতে হবে। তারপর এটা একটা হাড্ডিসার গাভি, তবে কিন্তু দুধ আছে গরুটার।
এটা কতটুকু দুধ হবে?
দুই বেলায় ভাই 8-9 কেজি দুধ আসে।
দুই বেলা 8-9 লিটার দুধ। আর বয়সটা? কেবল 6 দাঁত। 6 দাঁত বয়সে গরুটা, 6 দাঁত বয়স। কত কি চাওয়া দাম আপনার?
চাওয়া দাম 1,10,000
10। কত বলে হাটে?
বলে 80
80 কইছে। তো কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
85 90।
সর্বশেষ 90 বেচা কেনা। শুনলেন, এটা মাত্র 90,000 টাকা বিক্রি। মোটামুটি 8 লিটার দুধ হবে গরুটার। আর 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স। আচ্ছা, বেচা কেনা করেন। এটা বয়স কি? 4 দাঁত। 4 দাঁতের বয়স গরুটা, 4 দাঁত। চাওয়া দাম কত গরুটার?
চাওয়া দাম ভাই 66, 60 ভাঙবে কয়,
হ্যাঁ, আপনি কত হলে দিবেন?
60 হইলে দিয়ে দেবো।
60 হলে দিবেন। 60 হলে বেচা কেনা। মোটামুটি 60 ভাঙতে বলে এই গরুটা, 60 ভাঙতে বলে। আর এই যে এই গরুটা নিয়ে কিন্তু তোলপাড় চলছে এখানে, দাম দর চলছে।
তাহলেও ব্যাট করবে, হারা ব্যবসা করবি না, ব্যবসা খাই তোরা করেন বলে বেরাশি বেচাইছে।
এই যে এই কোনটার ওইটা। আর এটা কয় দাঁত?
এটা 8 দাঁত,
8 দাঁত। 8 দাঁত গরুটা। তো কত কি চাইছেন দাম?
দাম চাইছি 85 দাদা,
হ্যাঁ, আর কত বলে?
72 74
হ্যাঁ, আপনি কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
75 হলে বেচার পারি।
সর্বশেষ এটা 75 বিক্রি, মোটামুটি 70-72 দাম বলে friesian গাভিটা।
74 72 হলে বেশি।
সো ভিউয়ার্স, এই ছিল আজকে ক্রস জাত হাড্ডিসার গরুর বাজার দর। তখন আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।